ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد
وعلى آل محمد
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد
وعلى آل محمد
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
إنك حميد مجيد. اللهم بارك على محمد
وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। পড়েন, বালাগাল উলা বিকামালিহি।
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صل عليه وآله.
রাহে মেরে মাসকান হাওয়ালিয়ে কাবা, বনে মেরে মদফান দিয়ারে মদিনা, বালাগাল উলা বিকামালিহি।
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صل عليه وآله.
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইসলামের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়। বলেন না আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের রবিউল আউয়াল মাস, এটা কি মাস বলেন দেখি, কি মাস গত হয়ে গেছে বলেন দেখি আপনারা, আরবিতে কি মাস গত হয়ে গেছে বলেন দেখি? মহরম গত হয়ে গেছে, তারপরে কি রবিউল আউয়াল, মহরম গত হয়ে গেল, তারপরে কি আসলো রবিউল আউয়াল, তারপর রবিউল সানি, এইভাবে পর্যায়ক্রমে মাস আসতে থাকবে, ঠিক কিনা বলে? চাঁদ পাল্টিতে থাকবে, মাস পরিবর্তন হইতেই থাকবে, ঠিক কিনা বলে? মানুষের চুল দাড়ি এরকম পর্যায়ক্রমে পাকতেই থাকবে, নাকি কাঁচা থাকবে সারা জীবন? এই জীবনটা কি সারা জীবন কি থাকবে বলেন? এই যে ওয়েট, স্বাস্থ্য, যে মোশান যুবককালে যে ছিল, সেটা কি আবার বুড়ালিকালে কি এটা থাকবে কি আপনার?
আমার মনে হয় কিছু কিছু লোক মনে করে যে থাকবে মনে হয়, কারণ যত দিন যায় তত খালি যৌবন সাজে হয়, কবরে চিন্তা করে না। আল্লাহ পাক বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর, তোমাদের ধন দৌলত টাকা পয়সা তোমাদেরকে যুবক করে রাখছে। মনে করেন যে তোমরা মরবা না কতক্ষণ পর্যন্ত? আল্লাহ ওই কথা বলছেন, হাত্তা যুরতুমুল, কবরে ঢোকা পর্যন্ত। কোথা ঢোকা পর্যন্ত? কবরে ঢোকা পর্যন্ত মনে করেন আপনারা যে আমার যৌবনটা থাকিবে তরুতাজা, কিন্তু আল্লাহ বলছেন না, রং ভরা যৌবন একটা লোহার মধ্যে মরীচিকা পড়ে, ঠিক কিনা বলেন? পড়ে না? মরীচিকা পড়ে। এটা মনে করেন যে স্টিলের গ্যারান্টি দিতে পারে, কিন্তু মানুষের কোনো গ্যারান্টি আছে নাকি? কে কখন চলে যায় বলা যাবে নাকি? আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত, সূরা আল ইমরানের, সূরা বাকারার পরে কোন সূরা বলেন দেখি? সূরা বাকারার পরে হলো সূরা আল ইমরান, বলেন না সুবহানাল্লাহ। সূরা বাকারা শুরু করা হয়েছে এই যে বিসমিল্লাহ, বায়ের বা আর শেষে নাস, মিনাল জিন্নাত।